সালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি জামায়াতের প্রতিষ্ঠান ইসলামী ব্যাংক তার কর্মকর্তাদেরকে দিয়ে কিভাবে এই নির্বাচনে সামনের নির্বাচনে জালিয়াতি বা কারচুপি করবে তার একটা পরিকল্পনার ছোট একটা অংশ আমাদের সামনে হাজির হয়েছে অনুসন্ধান সাংবাদিক শিয়ান আব্দুল কান্নাইন সায়ের একটা ভিডিও আমাদের সামনে আপলোড করেছে যেখানে একটা অনলাইন মিটিং সেখান থেকে আমরা বেশ কিছু তথ্য জানতে পারি এবং খুবই অ্যালার্মিং এটা এবং এই অনুমানটা বিএনপি আগেই করেছিল বা আমরা যারা রাজনীতির খোঁজখবর রাখি তারা এটা ধারণা করতে পারি এটা আসলে হতেই পারে বিএনপি কিছুদিন আগে বলেছিল ইসলামী ব্যাংক সহ জামায়াতের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো সদস্য বিশেষ করে ইসলামী ব্যাংকের কথাই তারা বলেছেন তাদেরকে নির্বাচনী কোনো দায়িত্ব পালনে যেন না ডাকা হয় এটা খুব ক্লিয়ারলি বলেছিল এবং এটা তাৎক্ষণিক প্রতিবাদ জামায়াতের পক্ষ থেকে হয়েছে কি কি হয়েছে এই কলে আমরা সেই জায়গায় আসবো আমরা জানি যে নির্বাচন নানা রকম সরকারি বেসরকারি কর্মকর্তার পার্টিসিপেশন ছাড়া একটা নির্বাচন করা যায় না যেহেতু আমরা একই দিনে নির্বাচন করি তাতে আমাদের দেশে যদি পঁয়তাল্লিশ হাজারের মতো কেন্দ্র হয় তাতে পুরো কেন্দ্রের যিনি প্রধান প্রেজাইডিং অফিসার পঁয়তাল্লিশ হাজার মানুষ লাগবে এরপর পোলিং অফিসার আরও ভেতরে থাকবেন আরও অনেকে তার কয়েকগুণ পোলিং অফিসার লাগবে এইভাবে বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান থেকে স্কুল কলেজ ব্যাংক সরকারি বেসরকারি বিভিন্ন জায়গা থেকে এই ধরনের অফিসারদেরকে নিয়োগ করা হয় যাচাই বাছাইয়ের মাধ্যমে একটা প্রতিষ্ঠান ইসলামী ব্যাংক স্পষ্টভাবেই এটা একটা জামায়াতের প্রতিষ্ঠান সুতরাং যেখানে ওই মতাদর্শের মানুষ আপনি ক্লিয়ারলি জানেন সেখান থেকে কেন আসলে নিয়োগ এই প্রশ্ন আসতে পারে আমি আসছি এই প্রসঙ্গে আবার এখানে যে কথোপকথনটা আসছে আপনারা একটু দেখে নেবেন এটা দেখে নেওয়া উচিত হবে এখানে এক ভদ্রলোক মিস্টার জলিল ওনার পরিচয়ও বলছি তো এই ভদ্রলোক প্রথম জানতে চান যেন ফকি রফিকুল ইসলাম মাসুদ যিনি ঢাকা দক্ষিণের জেনারেল সেক্রেটারি জামায়াতের কি করবেন তারা তাদের কর্মকর্তারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করবেন সেখানে তিনি নির্দেশনা দিচ্ছেন মানে তারা কোথায় পড়বে তারা ভেতরে পড়বে না বাইরে পড়বে ভেতরে পড়লে কি কাজ করতে পারবে তাদের হয়ে বাইরে পড়লে কি কাজ করতে পারবে তাদের হয়ে আপনারা শুনবেন আমি আমার বলার দরকার নেই কিন্তু এটার জন্য তারা আবার তাদের থানা বা ওখানকার দায়িত্বশীলদের সাথে যোগাযোগ রেখে কাজ করতে বলা হচ্ছে খুব ইন্টারেস্টিং মানে রাষ্ট্র বা নির্বাচন কমিশন যাদেরকে নিয়োগ করবে নিরপেক্ষভাবে নির্বাচন করার জন্য তারা বুথের মধ্যে কেন্দ্রের ভেতরে বা বাইরে যদি দায়িত্বে পড়ে তাহলে জামাতের জন্য কি কাজ করবে সেটার জন্য তারা জামাতের লোকাল যে দায়িত্বশীল আছে নির্বাচন পরিচালনার যেসব লোক আছে তাদের সাথে কোলাবোরেট করে সেটা নেবে আবার এসব বলার আগে জনাব মাসুদ খুবই আল্লাহর নাম নিচ্ছেন এবং এটা আল্লাহ সন্তুষ্ট হবে এসব বলছেন একটা ইসলামের নামধারী দল কি করে একটা অন্যায় একটা জালিয়াতির জন্য তিনি এই ধরনের কথা বলছেন মিস্টার জলিল যিনি প্রথম শুরু করেন যাকে আমরা প্রথমে দেখি তিনি হচ্ছেন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর ইসলামী ব্যাংকের তিনি খুবই অভিজ্ঞ বাংলাদেশ ব্যাংকে ছিলেন শেষ পর্যন্ত আরালাফা ইসলামী ব্যাংকের ডিএমডি হিসাবে দু সালে অবসর নিয়েছিলেন এখন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর আছেন ইসলামী ব্যাংককে এখন ইসলামী ব্যাংক জামায়াতের কিনা বিএনপি যখন ইসলামী অভিযোগ করেছিল তখন গোলাম পারওয়ার জামাতের সেক্রেটারি জেনারেল ভাষায় বলেছেন এটা কোনোভাবেই জামাতের সাথে কোনো সংশ্লিষ্ট প্রতিষ্ঠান নয় এখানে সুনামের সাথে এরা ব্যবসা করছে ইত্যাদি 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 উনি হয়তো ভুলে গিয়েছিলেন মানে এই দলটা সমস্যা হয়েছে এখন এটা ওনাদের কে কখন কি বলে এটা হিসাব করেন না এবং প্রচুর মিথ্যা যখন বলতে হয় তখন স্মরণশক্তি ভালো রাখতে হয় মিথ্যা বললে স্মরণ ভালো রাখতে হয় রিপিট জনাব গোলাম পরওয়ানের মাথায় রাখা উচিত ছিল যে উনত্রিশ ডিসেম্বর তাঁতেরই আমির ডক্টর শফিকুর রহমানের বক্তব্য আমি পড়ি কেউ কেউ বলেন এই ব্যাংক ইসলামিক অমুক দল তমুক দল দখল করেছে এই ব্যাংক কেউ দখল করেনি এই ব্যাংক তার মায়ের কোলে ফিরে আসবে ইনশাল্লাহ উনি তার আগে বলছেন ডাকাতের বেশে নতুন ব্যাংক ডাকাতেরা পাঁচ আগস্টের পর ব্যাঙ্ক দখল করতে গিয়েছে তারা পালিয়ে গেছে জামায়াত ইসলামী ব্যাংক দখল করেনি বরং এই ব্যাংক তার মায়ের কোলে ফিরে এসেছে জামায়াত ইসলামী ব্যাংক দখল করেনি এই ব্যাংক তার মায়ের কোলে ফিরে এসেছে জামায়াত ইসলামী ইসলামী ব্যাংকের মাটা আমরা জানি এটা আমরা জানি দীর্ঘদিন থেকে বাংলা ইসলামী শুধু না আরও অনেকগুলো প্রতিষ্ঠান ডায়াগনস্টিক সেন্টার তারপরে ফার্মাসিউটিক্যালস ইউনিভার্সিটি কি কী আছে এই দেশের লোকজন জানে মানে এগুলো নিয়ে না যখন আধিক্ষেতা করেন তারা এই মিথ্যা কথা বলে এটা জামাতের রাজনীতি শুধু না যেমন আবারও বলছি তারা ইসলামী দলের কথা বলেন তারা সৎ লোকের শাসনের কথা বলেন সে ব্র্যান্ডিং অত্যন্ত বাজেভাবে ধাক্কা খায় এই বাস্তবতাটা তারা বোঝেন কি আমি জানি না সুতরাং ইসলামী ব্যাংক নিয়ে এই দেশের লোক মানে সাধারণ মানুষ একেবারে সাধারণ মানুষকে জিজ্ঞেস করলেই বোঝা যাবে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ঘটনার পর নির্বাচন কমিশনের সদিচ্ছা প্রদর্শন করতে হবে একদম সরাসরি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন জামায়াত নেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ শুধু দক্ষিণের সেক্রেটারি জেনারেল জেনারেল তানা তিনি খুবই সিগনিফিক্যান্ট একজন নেতা এবং ইসলামী ব্যাংকের অত্যন্ত বড় পদে আসীন একজন মানুষ এই দুজনের কোলাবোরেশনে যখন এরকম পরিকল্পনা হচ্ছে আলাপ আলোচনা হচ্ছে সেখানে নির্বাচন কমিশনকে অন্তত ইসলামী ব্যাংকের কোনো কর্মকর্তা কর্মচারী যাতে আগামী নির্বাচনে কোনো ধরনের দায়িত্ব পালন করতে না পারেন সেই ব্যবস্থা নিতে হবে বা সরকারেরও নিতে হবে সরকারেরও এই ব্যাপারে আলাপ করার দরকার আছে বলে আমি মনে করি সরকার যদি এটা সরকারের দায়িত্ব নয় এই দায়িত্ব এক্সক্লুসিভলি নির্বাচন কমিশনের কিন্তু তফসিলের আগে সরকার নিজেও এই ব্যাপারটা নিয়ে খবর করতে পারে করা উচিত হবে আর নির্বাচন কমিশনের তো উচিত হবেই নির্বাচন কমিশন এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি কারণ কেউ কেউ বলতে পারেন যে তফসিলের আগে হয়নি তাই এটা নিয়ে করা যাবে না একেবারেই তা না ব্যাপারটা তারা নির্বাচনী ব্যবস্থাপনার সাথে জড়িত আছেন তারা যেহেতু জড়িত আছেন তাদের চোখে যদি এটা এসে থাকে আসা উচিত তারা এই জিনিস দেখবেন না কেন এমনকি এই কথোপকথন আমি অন্তত ঘেঁটে দেখলাম আমি যে রিপোর্টে বাংলা টিভির একটা রিপোর্ট আছে সেখানে দেখলাম আমি ঘাঁটাঘাটিও করে দেখেছি যে আমার কোনো ফর্মাল অফিসিয়াল প্রতিবাদও করেনি মানে ইদানিং তো বলার সুযোগ আছে এটা এআই দিয়ে বানানো হয়েছে আগে বলতো এটা এডিট করা হয়েছে সুপার এডিট করা হয়েছে আওয়ামী লীগকে দেখতাম এখন তো এআই এর বাহানা আছে এর বাহানাটা হানাও দেয়া হয়নি তার মানে এখন পর্যন্ত অন্তত ইসলামী এটাকে অউন করছে আরও যদি এটা প্রতিবাদও করে আমি মনে করি এই ভিডিওটার ফরেন্সিক করানো উচিত হবে নির্বাচন কমিশনের ফরেনসিক করিয়ে খুব দ্রুত খুব দ্রুত কারণ এই তালিকাগুলো হয়ে গেছে বা হয়ে যা যাওয়ার পথে আছে এমন যদি হয়েও যায় সেখান থেকে জামাতে ইসলামীর এই প্রতিষ্ঠান ইসলামী ব্যাংকের সব কর্মকর্তা কর্মচারীকে অপসারণ করতেই হবে করতেই হবে কারণ এই প্রতিষ্ঠানটা পাঁচ আগস্টের পরবর্তী সময়ে ধাপে ধাপে এবং রিসেন্টলি অনেকজন এটা আমরা মানি ইসলামী ব্যাংক দখল করার পর এখানে অত্যন্ত অযোগ্য এবং তাদের কতগুলো লোক ঢুকিয়েছিল সবাইকে বের করে দেওয়া হয়েছে এবং নতুন করে ইনফ্যাক্ট আবার এখন তাদেরই লোক ঢুকেছে এবং আগে যারা তাদের লোক ছিল তারাই এখন পর্যন্ত আছে জামাত নির্বাচনকে প্রভাবিত করার জন্য কি কি করতে পারে আমরা একটা একটা করে আমাদের সামনে আনভেইলড হচ্ছে কিছুদিন আগে যেন শাহজাহান চৌধুরী কীভাবে প্রশাসনকে কবজা করবেন কীভাবে পুলিশ তাদের কথায় উঠতে বসতে হবে কিভাবে মামলা তাদের কথায় দেবে গ্রেফতার তাদের কথায় করবে সেটা পুলিশ কিভাবে সামনে পিছে প্রোটোকল দেবে প্রার্থীকে সেটার কথা যেমন জানিয়েছেন সেটা আমাদের সামনে রিভিল হয়েছে এখন এটা রিভিল হলো একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা অ্যালার্মিং সিচুয়েশন আমরা প্রায় একটা কথা বলি যে আগামী নির্বাচনটা যদি মোটা দাগে কিছু অনিয়ম হতেই পারে কিন্তু মোটা দাগে যদি সব পক্ষের কাছে অ্যাকসেপ্টেবল না হয় অন্তত প্রধান প্রধান স্টেক বিশেষ করে পলিটিক্যাল পার্টিস তাদের কাছে যদি অ্যাকসেপ্টেবল না হয় আমরা এখন পর্যন্ত গৃহযুদ্ধ টাইপের পরিস্থিতি এড়াতে পেরেছি আমি বলছি না গৃহযুদ্ধ বেঁধে যাবে কিন্তু এমন কেওস হবে যেটা ওটার কাছাকাছি পর্যায়ে চলে যেতে পারে এবং ওই কেওস মানেই হলো আমাদের চরম শত্রুদেরকে সুযোগ করে দেওয়া সেটা আওয়ামী লীগ হোক সেটা ভারত হোক বা সেটা আর কেউ আমি একদম দিব্য চোখে সেই সংকট দেখতে পাচ্ছি জামায়াত ইসলামী রিসেন্টলি ক্ষমতা যাওয়ার ব্যাপারে এতটা কনফিডেন্ট হয়ে উঠছে সম্ভবত তাদের এই ইলেকশান ইঞ্জিনিয়ারিংয়ের প্ল্যানগুলো তারা মেটিকিউলাসলি ডিজাইন করতে পেরেছে এবং যেটা হয় এই যে এই চুরি করতে হবে এটাও তাদের যাদের কাছে আছেন তাদের কাছে রীতিমতো আল্লাহর নাম নিয়ে করা হচ্ছে এবং প্রত্যেকের মধ্যে এই পারসেপশন হয়তো ঢোকানো হচ্ছে চুরি করে হলেও যে ক্ষমতা আনলেও সেটা যে কোনো ফর্মে আল্লাহর বা ইসলামের সেবা করা হয় ভয়ঙ্কর সব অ্যালার্মিং ব্যাপার

বা লোকাল আমাদের থানা দায়িত্বশীল যারা আছে তাদের মাধ্যমে আপনি একটু জেনে নিলে হবে যে আমি তো এই জায়গায় আছি এখান থেকে আমি যদি ভোট কেন্দ্রের ভিতরে থাকি তাহলে এক ধরনের সুবিধা হবে আর যদি ভোট কেন্দ্রের বাইরে থাকি তাহলে এক ধরনের সুবিধা হবে নির্বাচনী এলাকার দেয় সেক্ষেত্রে এটা তো নির্বাচন এলাকার বাইরে হলে ইন জেনারেল তাদের যাওয়া যাবে না নির্বাচন মধ্য হলে সেক্ষেত্রে আমরা নির্বাচন পরিচালকের সাথে পরিচালকের আলোচনা করে